ইস, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। এদিকে বর ছেলে ঘুম থেকে উঠেই কিছু খেতে চাইছে, হাতেও আবার বেশি সময় নেই, আবার ভাতও খেতে ইচ্ছা করছে না, কি একটা খায়, গরমে রুটিও বেলতে ইচ্ছা করছে না। আজকে এমন অলস গৃহিণীদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি। ঘরে যদি থাকে আটা, তো তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন এই নাস্তাটা। তো বন্ধুরা নমস্কার, আমি তনুশ্রী হাজির হয়েছি প্রতিদিনের মতো নতুন আরো একটি রেসিপি নিয়ে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে পড়ুন। এই সিম্পল ভিডিওটা অনেক অনেক উপকারে আসবে, আজ না হোক কাল আসতে দিতেই হবে। এই উপকারী রেসিপিটা কিন্তু জেনে রাখা ভালো। আর দেখতেই তো পাচ্ছেন সকালবেলায় উঠে এমন এক অলসতার রেসিপি তৈরি করে ফেললাম। আমারও সেম অবস্থা হয়েছিল, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল। সাথে সাথে একটা গামলা নিয়ে কিছুটা আটা নিয়ে নিয়েছি, আটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আমি লবণটা একটু বেশি খাই, আপনারা কম করে দিয়েন, হ্যাঁ। তারপরে এরকম একটা পেঁয়াজ একদম ঘুনকুচন কুচিয়ে নিয়েছি, আটার মধ্যে দিয়ে দেব। তারপর এরকম করে সুন্দর করে লবণ আর পেঁয়াজ ভালো করে আটার সাথে মিশিয়ে নেব, ঠিক আছে। আপনারা চাইলে এখানে গাজরও দিতে পারেন, ঠিক আছে। তারপরে আমি লবণ দিয়েছিলাম, দিয়ে একটু পেঁয়াজ দিয়েছিলাম, তারপর একটু জল দিলাম, দিয়ে ব্যাটারটা একটু ঘন, খুব একটা পাতলাও না আবার খুব একটা ঘনও না, এরকম করব। দেখাবো আপনাদেরকে কেমন ঘনত্বের আমি করেছি। তো খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা পছন্দ করেন এমন কোনো মানুষ নেই। কাঁচা পাতাটা যদি এখন না পাওয়া যায় নাও দিতে পারেন, আমি পেয়েছি তাই দিয়েছি, ঠিক আছে। দিলে বুঝতে পারবেন টেস্ট কারে বলে। আর ঘনত্বর কথা বলেছিলাম, এই হলো ঘনত্ব। কি লাগলো, মাত্র লবণ, পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে আমি কি সুন্দর একটা ব্যাটার তৈরি করে ফেললাম। এই আমি যদি রুটি করতাম, সাথে একটা আলু ভাজা লাগতো, একটু ডিম ভাজা লাগতো। কোনো ভাজাভাজি ঝামেলা ছাড়াই অল্প তেলে দারুণ একটা গোলা রুটির রেসিপি আপনাদেরকে করে দেখাচ্ছি। বন্ধুরা, এটা গোলা রুটি ছোটবেলায় খুব খিদে পেলেই দিম্মা বা মা ঝটপট খিদে মেটানোর জন্য এটাই বানিয়ে দিত। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, সামান্য তেল দিয়ে দিয়েছি আর এক ডাবু সেই গোলা দিয়ে দিয়েছি, ঠিক আছে। আমার দিদিমা অবশ্য আমি যেরকম পেঁয়াজ দিয়েছি, ও বন্ধুরা জানেন তো কাঁচা ঝাল দিতে আমার মনে নেই, কাঁচা ঝালটা পরে খাওয়ার সময় মনে পড়েছিল। আপনারা একটু কাঁচা ঝাল দেবেন, দেখবেন আরো ভালো লাগবে। আর আমার দিদিমা অবশ্য পেঁয়াজ দিত না, শুধু লবণ আর আটা জল দিয়ে গুলে গোলা রুটি বানিয়ে দিত। আমি আবার এটার সাথে একটু পেঁয়াজ আর ধনে পাতা অ্যাড করেছি। আপনারা আরো কিছু করবেন, একটু কাঁচা ঝাল দেবেন, গাজর দেবেন, ঠিক আছে।
এরকম করে দিয়ে জাস্ট একটা রুটি বানিয়ে নেবেন। দেখেছেন, কোনো বেলাবেলি লাগলো না, আমার কোনো কিছু মাজা ধোয়া করা লাগলো না। মানে ফাঁকিবাজি রেসিপি ফাঁকিবাজি বৌদির কাছ থেকেই জানবেন সব, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর একটা রুটি তৈরি হয়ে গেল বন্ধুরা। এটা যদি বেশি তেল দিয়ে ভাজা যায় খেতে যে কি ভালো লাগে, কিন্তু আমি কম তেলেই ভাজবো। সকাল সকাল বেশি তেল দিয়ে ভাজলে আমার বর আবার আমাকে বকা দেবে, ঠিক আছে, আর গ্যাস হবে। তো এইটা আমি অল্প তেলে ভাজবো, তাই কত ভালো লাগবে। আর আপনারা তো একটু বেশি তেল দিয়ে ভাজবেন, তাহলে তো আরো ভালো লাগবে মনে হয় খেতে, তাই না? এই যে দেখেন বানাচ্ছি, একেবারে ফাঁকিবাজি রেসিপি নিয়ে বসছি, কিন্তু এটা এত পছন্দ করে আমার বর। এই ধনেপাতা দেওয়ার জন্য আমার বর আমাকে একটু এক্সট্রা যত্ন করবে আজকে, ঠিক আছে? তো তৈরি হয়ে গিয়েছে আমার গোলা গোলা রুটি, ঠিক আছে? তো জানি না আজকে ভিডিওটা ভালো লাগবে কিনা। আপনারা যারা ভিডিওটা দেখবেন না তারাই মিস করে গেলেন এমন একটা ইজি রেসিপি থেকে। আমি তো চলে যাচ্ছি, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। টাটা।